আধুনিক কবি শরৎ মুখোপাধ্যায়ের একটা আঞ্চলিক কবিতা 'বঙ্গভূম' আবৃত্তি করে শোনাচ্ছি। তেমন দিন কবে আইসবেক, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, উদিকে উটা কি দেশ গ? নদী ভরি জল, মাঠ ভরি ধান, কাল্লো কাল্লো মানুষগুলান খিলখিল খিলখিল করিয়া হাসে। অন্তর্যামী নারায়ণ মিট্টি মিট্টি হাসবেক, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইচ এদিকে, তোমার মনে লাই কত পূজা লিচ। এ হলো বঙ্গভূম। বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন ম্লান হয়েছে। বছরে তিন তিনবার ধান উঠে, দেখো কেনে নতুন দালান হয়েছে কত। ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুনো টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বলো দিনি, ও কিসের শব্দ বটে? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে, ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় ওই বঙ্গভূমির মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ, যখন দুধ পাবেক, পেট ভর মুড়ি পাবেক ওই পোড়া মাটির মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবেক?